Hello guys, assalamu alaikum, welcome back to my YouTube channel, new another video. এই ভিডিওটা অনেকদিন পরে আসার কারণ হচ্ছে গিয়ে আমরা ঈদের পর ঈদের দিন বেশি ঘুরিনি, ঈদের পরের দিন আমরা ঘুরতে গিয়েছিলাম আর সেই ভিডিওগুলোই দেখাবো। আর আমার পুরাই ভয়ে আছি, কারণ মানে আমাদের বাড়ির সামনে, বাড়ির সামনে না মানে বাড়ির একটু দূরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টে শুনলাম যে অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ গাইস, এখানে আমি ভয়েসটা দিছিলাম কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, কিন্তু ব্যাপারটা প্রচুর সিরিয়াস এবং এখানে পুলিশও কাজ করছে। সো এখানে আমি বেশি কথা না বললেই চলে, তাই আমি পুরো ভিডিওটা করার পরেও আবার ভয়েসটা ডিলিট করে দিয়েছি। মানে আপনারা যেটা দেখবেন সেটাই দেখেন, অ্যাক্সিডেন্টটা দেখার দরকার নাই। আপনারা এখন ই দেখবেন আমি কোন কোন জায়গায় ঘুরেছি এগুলো আর কি দেখেন, পরের বক্তারা শোনেন।
ভিডিওতে মানে আমরা ঘুরতে গেছি, ভুট্টা খেতে গেছি এবং রাস্তা দিয়ে জার্নিং এর যে ভিডিওগুলো আছে এগুলো কয়েকটা করে রাখছি।
সো গাইস, এখন এই জায়গাটাতে যে গাড়িটা দেখবেন সেটা আল্লাহ জানে কি কইরা এই জায়গায় নামায় দিছে গাড়িটা। সো অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি একটা প্রাইভেট কারের। সো এখন দেখবেন আমাদের চাঁদ রাতের যে বোমগুলো ফুটিয়েছিলাম, সব তো নাই, অনেক বোম ফুটিয়েছি, কয়েকটা আছে, একটা দুইটা চকলেট আর একটা রকেট আছে। সো দেখুন এখানে।